Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি এবং পরিবারের সবাই মোটামুটি ভালো আছে। তো আবরারের পাপা নাস্তা পাঠিয়ে দিয়েছে, ও তো বাসায় আসতে পারে নাই, বাট ফোন করে পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। তো এই তো বাসায় তো ওইভাবে নাস্তা তৈরি করি না। আর এই পার্সেলটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, খাঁটি ঘি, আর এটা আমসত্ত্ব। আমসত্ত্বটা আবরারের বাবা অনেক পছন্দ করে। আর শুক্রবার সকালবেলা আমি ঘুম থেকে উঠে গরু মাংস রান্না করেছি, ভাত সবজি রান্না করে আমি ডক্টরের কাছে চলে এসেছি। বাবুর পিঠে একটা ফোড়া হয়েছে, সেটা দেখানোর জন্য। তো বাবু একটু অসুস্থ হলেই আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে আসি, দেরি করি না। আর আজকে আমারও চেক আপ আছে, মানে ব্রেকফাস্টে দুই ঘন্টা পরে রক্ত নিয়ে গেছে বাসায় এসে। তো বাবুকে দেখানো দেখাতে দেখাতে দেরি হয়ে যায়, যার কারণে আমি রেস্টুরেন্টে খাবারটা খেয়ে নিই, কারণ একটার দিকে খাবার খেলে একটা থেকে তিনটার দিকে এসে আমার রক্ত নিয়ে যাবে। তো আমরা আমাদের এখান থেকে যেয়ে বাসায় খেতে অনেক দেরি হয়ে যাবে, তাই আমি এখান থেকেই খেয়ে তারপর বাসায় যাব, যেহেতু দুই ঘন্টা পরে আমার রক্ত নিতে আসবে। তো পরীক্ষা করে তারপরে আমরা এই যে আমার চেক আপের জন্য এসেছি। তো এই তো ডাক্তার দেখিয়ে বাসায় চলে এসেছি। আর এটা হচ্ছে বাবুর জন্য, অনেক দিন বাবু বলছিল যে আম্মু পায়েস খাবো, তো ভাবলাম যে ওর জন্য একটু পায়েস রান্না করি। তো আমি একটু চাল সাবু শুধু সাবুদানা যদি দেই তাহলে বাবু খাবে না, তো আমি একটু সাবুদানার ভিতরে একটু পোলাও চালকে ভিজে রেখেছিলাম, এটাকে হাত দিয়েই আমি জাস্ট একটু ভেঙে দিচ্ছি, ভেঙে তারপরে দিব। তো এইভাবে আসলে বাচ্চা তো, ওকে যত যতটা মানে যতটা ইজিলিভাবে সব কিছু করে দেওয়া যায়। তো এই যে আমি পায়েসটা রান্না করে নিচ্ছি, চালটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এই যে আমার সাবুদানা আর পোলাও চালের পায়েসটা কিন্তু মানে আগে হচ্ছে চাল আর পায়েসটাকে ফুটিয়ে নিয়েছি, তারপরে চিনি আর লবণ দিব, আর লবঙ্গ এলাচ দারচিনি এগুলো তো সব দিয়েছি। তো ভালো করে, আর আমি এই যে গুঁড়া দুধটা, আর এখানে এক্সট্রা একটু দুধ রেখেছি, এই দুধটাকে পরে গুঁড়া দুধের সাথে মিক্স করে আমি দিয়ে দিব। তো ভালোভাবে গুঁড়া দুধটা যে লিকুইড যে দুধটা ছিল সেটার সাথে মিক্স করে নিচ্ছি। আর যখন আমার পায়েসটা হয়ে যাবে তখন আর কি আমি দিয়ে দিব, এই যে দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন। আমি কি মানে জানি না যারা আমাকে দেখেন তারা কেন কেন যে আমাকে লাইক দেয় না আমি বুঝি না। প্লিজ একটা করে লাইক দিলে কি ক্ষতি হয়?
প্রতি ভিডিওতেই বলি যে আমার ভিডিও দেখার পরে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে। আর আমি যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বাবুর জন্য পায়েস রান্না হয়ে গিয়েছে। সাবুদানা তো আসলে ওকে এইভাবে আর কি চালাকি করে খাওয়াতে হয়, না হলে তো ও খায় না। আরও আসলে এখন আমি ওইভাবে পারবো না, এখন তো আমার আরও ব্যস্ত হয়ে যাব আরও কিছুদিন পরে, তো তখন জানি না আসলে কি করব, আসলে ভয় লাগছে, বাট চেষ্টা করব সব কিছু ঠিকভাবে করার। আর এখন বাবুকে একটু খেজুর কেটে সাজিয়ে দিলাম। ও বাদাম বা এগুলো পছন্দ করে না, কিশমিশ, তো একটু খেজুর দিয়ে দিয়েছি যে ও খায় কিনা। তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।